হে হে বলছে তুঝে দেখা তো ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। DJ DJ.
বিদ্যুৎ দা, ও বিদ্যুৎ দা, চলো নদী যাব মাছ ধরতে।
হ্যাঁ রে ভাই, তুই ঠিকই বলেছিস, যদি নদীতে মাছ ধরতে যাই তাহলে আজকে দুপুরে ঝোলটা হবে।
চলো বিদ্যুৎ দা চলো, দেখবি নদীতে জল এসেছে, সাতুরি মাছ ধরবো সাতুরি।
এ বকা, তোর মাথা খারাপ আছে, তুই সাতুরি মাছ ধরে নিবি? হ্যাঁ, জাল যদি ফেলিস টেনে নিয়ে চলে যাবে, যত জল বইতেছে নদীতে।
না গো বিদ্যুৎ দা, তুমি টেনশন কেন নিচ্ছ? আমরা নৌকায় করে মাছ ধরবো, নৌকায়।
আরে বাপ, আর নৌকাটা যদি ডুবে যায় তখন কি হবে? আমার তো এখনো বিয়ে হয় না, মদ খাওয়া যা সাথে সাথে থেকে যাবে।
আরে তোরা সকাল সকাল কোথায় ঘুরতে যাবি বল না, ঘরের কাজ রকম না করে।
মাগো, চিরকুট বলছে কি যে নদীতে বড় বড় মাছ না কি হ্যাঁ আছে, তাই বলে ধরতে যাব।
মাছ ধরতে হবে না, ঘরের পায়া ঝোল করে খাওয়াবো বুঝলি। কাজ কর যা, ট্র্যাক্টর পাওয়া যায় না, একটা ক্ষেত আছে ঘরে, সেটাও বাঁধতে হবে তো, তবে তো হ্যাঁ, তবে তো ধানটা লাগাবো। কাকি গো বলি, ট্র্যাক্টর পাওনি? কি হাল বয়ে নিয়েছো?
না রে ভাই, ট্র্যাক্টর পাইনি। কালকে তোকে যে বললাম একটা ট্র্যাক্টর দেখবি, এই চাষের সময় ট্র্যাক্টর পাওয়া বহুতে মুশকিল। হ্যাঁ, বিহা করা বহু পাওয়া যাবে, কিন্তু ট্র্যাক্টর পাওয়া যায় না ভাই।
আরে কাকিমা, তোমাদের তো ছাগল আছে না? ছাগলে হাল বাহালে কেমন হয়? আরে বাপ, খেতে এক হাঁটু করে জল হয়ে গেছে। হ্যাঁ, ছাগলগুলো ডুবে যাবে তো, ডুবে এখন ট্র্যাক্টর ছাড়া কাজ হবে না। ঝট করে হালটা বাহাতে হবে, না তো চাষের সময় চলে যাবে। তাহলে চলো বিদ্যুৎ দা চলো, সে ট্যাকলা কাকুর ঘরে ট্র্যাক্টর আছে, ওদের যদি ফাঁকা থাকে ট্র্যাক্টরটা নিয়ে আসবো। হ্যাঁ তবে যা রে বিদ্যুৎ যা, শুয়ে থাকলে হবে না, বাইরে যা, তবে তো কাজটা হবে, ট্র্যাক্টরটা পাবি।
হ্যাঁ মা, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ রে ভাই চিরকুট, তবে হাল বাহা হলো? তোরা কি দিয়ে হাল বাহিলি? ট্র্যাক্টর কোথায় পেয়েছিলি?
হ্যাঁ ট্র্যাক্টর, আমাদের দুটো মাতাল কাড়া আছে, বাবা ওই মাতাল কাড়া নিয়ে হাল বাহিল খেতে।
হুম, কি বলছিস?
এ নিনু, তবে তোদের মাতাল কাড়াগুলো যদি আমাদেরকে বাড়িতে দি বাই, তবে কাড়াগুলো দিয়ে দেব। না গো কাকিমা, আমাদের মাতাল কাড়াগুলো না সস্তা মাতাল নয়, ওরা ইংলিশ মাল খায়, সেটা তুমি দিতে পারবে না। ধরু দাদা, একটা ট্র্যাক্টর আনলাম, কিন্তু চালানোর ড্রাইভারই খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে টাকাগুলো শুধু শুধু আমার ফেসে গেল। আরে কাকু, বলছিলাম তোমার কাছে একটা কাজ খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ
হ্যাঁ কাকু, আমরা একটা কাজ খুঁজছি, তুমি কি দিতে পারবে?
বাহ, এটা তো খুব ভালো খবর, আমি তো কাজের ছেলে খুঁজছিলাম। তা বলি তোমরা ট্র্যাক্টর চালাতে পারবে? এই কালটু <laughs> কি বলছে দেখ, ট্র্যাক্টর চালাতে পারবি?
এই কি বলছিস? আমি বাপের জন্মে সাইকেল চলাইনি, ট্র্যাক্টর কি করে চালাবো?
তাহলে কি করে হ্যাঁ গার্লফ্রেন্ডের রিচার্জ টাকা বের হবে? হ্যাঁ, কাজ তো করতেই হবে নাকি? হ্যাঁ
হ্যাঁ রে, সেটাও তো ঠিক, কিন্তু তাছাড়া একটি মাত্র গার্লফ্রেন্ড, ওটাও ছেড়ে চলে গেলে তখন জীবন অন্ধকার।
আরে কি হলো, কাজ করবে? ট্র্যাক্টর চালাতে জানো? কি বলছো বলো? আরে কাকু, হ্যাঁ ট্র্যাক্টর চালাতে জানি তো। হ্যাঁ বলুন কোনটা ট্র্যাক্টর চালাতে হবে? হ্যাঁ, আমরা এই থবড়াটা দেখে কি মনে হচ্ছে না তো আপনার যে আমার বেতাল ছেলে? হ্যাঁ, আমরা কিন্তু মাতাল তাতাল নেই। হ্যাঁ বুঝলা, দেন তো।
আরে বোকা চোদা, আমরা মাতাল না বেতাল ওটা বলা কি দরকার?
এ ভাই তুই দাঁড়া, কাকাকে একটু বুঝিয়ে বলতে হবে। হ্যাঁ এটা তো বিয়ার বিয়ার কি হচ্ছে না, একটু বুঝিয়ে না বললে ট্র্যাক্টরটা কেমন করে পাবো? হ্যাঁ তোদের মুখটা দেখে মনে হচ্ছে তোরা সাইকেল চলা জানিস, ট্র্যাক্টর না।
এই এই কাকা কি ধরে ফেললো আমাদের, কি যে আমরা জানি না।
আরে কাকা, জানি জানি, ট্র্যাক্টর চালাতে জানি তো, সত্যি বলছি ট্র্যাক্টর চালাতে জানি। তবে দেখাও তোমাদের লাইসেন্সটা দেখাও। আরে কাকা, লাইসেন্স ঘুরে দিয়েছি বুঝলেন তো, সে লাইসেন্স হচ্ছিল না তাই ছেলে হয়েছে, তাই পেটে লাইসেন্সটা ছেড়ে দিয়েছি বুঝলে। শুয়ারের বাচ্চা বলে কি রে, তাহলে তোরা ট্র্যাক্টর চালাতে পারবি তো?
হ্যাঁ কাকু, আপনি এই সন্ধ্যে যে ট্র্যাক্টর চালাতে দেন, আমরা মন দিয়ে কাজ করব। হ্যাঁ, যেটাতে হাল বাহিতে বলবেন সেটাতে বয়ে দেব। হ্যাঁ।
আচ্ছা বলতো, ট্র্যাক্টরে কি তেল লাগে? <laughs> ট্র্যাক্টরে কিরাসন তেল লাগে কাকা। হ্যাঁ
আরে ছেড়েন না কাকা, ট্র্যাক্টরে যে তেল দিয়ে সেই তেল ভরবো। চাপ নিচ্ছ কেন, আমরা কি মুতে ভরে দেব?
আচ্ছা ঠিক আছে, তোরা ট্র্যাক্টরটা নিয়ে যা, কিন্তু দুইজনকে রাখতে পারবো না। একজন কি করবি জানিস? একজন ড্রাইভারি করবি আর একজন খাতায় লিখবি কয় ঘন্টা হাল বাইছিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে কাকা, আমি তাহলে ম্যানেজার, আমি তাহলে খাতায় লেখা লিখি করব বুঝলা। এই বিশু মাতালটা তাহলে এই যে ট্র্যাক্টর চালাবে।
কি কি বিশু মাতাল মানে? আরে কাকা, মানে আমি মাতাল না, আমার বাবা মাতাল ছিল তাই সারনাম পেয়ে গেছি। আপনার নিশ্চিন্ত হয়ে থাকো, আপনি ট্র্যাক্টর দিচ্ছেন মানে আপনি নিশ্চিন্ত থাকুন। আপনি মনে করবেন যে আপনার বেটি দিচ্ছেন, হ্যাঁ বেটি দিচ্ছেন আমাকে, ঠিক আছে আমি আপনার ট্র্যাক্টরকে বউয়ের মতো রাখবো। হ্যাঁ চলো রে কালটু, চল চল ট্র্যাক্টরটা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চল চল, কাজ শুরু করে দি।
ঠিক আছে যা, ট্র্যাক্টরটা যেন কোনো ক্ষতি না হয়। দুইজনই সেটা গাঁট খুলবো দুইজনেরই। আরে বললাম তো কাকা, আপনাকে কিছু চিন্তা করতে হবে না। নে রে কালটু, তেলটা ঢাল ঢাল, পুরোটা ঢেলে দে বুঝলি।
আরে হ্যাঁ হ্যাঁ, আমাকে আর বলতে হবে না।
এই ছেলেগুলোকে ডাউট আমাকে ভালো লাগছে না, আমাকে মনে হচ্ছে ক্ষতি করে দেবে। কিরে তেলটা ঢালা হয়েছে? নাম নাম, এবার স্টার্টটা করে দি।
কই রে, স্টার্ট হচ্ছে কই?
হ্যাঁ তুই সত্যিতে ট্র্যাক্টর চালাতে জানিস না কি জানিস না? আরে কাকা, অনেকদিন পর ট্র্যাক্টরে হাত দিয়েছি তো তাই একটু দেরি হচ্ছে। হ্যাঁ ট্র্যাক্টর এখনই ঠিক করে দিচ্ছি, এক্ষুনি স্টার্ট হবে।
হ্যাঁ খুড়া, হ্যাঁ খুড়া।
বল রে বাড়া, কি বলছি বল।
খুড়া, আমাদের ক্ষেতটা বাহাবো, তাই তোমার এই ট্র্যাক্টরটা পাওয়া যাবে? হ্যাঁ
পাওয়া তো যাবে, কিন্তু 2370 টাকা লাগবে বুঝলি এক ঘন্টায়।
হ্যাঁ হ্যাঁ, এত দাম? যাই যাই, তোমার আর ট্র্যাক্টর দরকার নাই, ঘরে আমার ওই ছাগলগুলোকে নিয়ে হাল বাহাবো। হ্যাঁ খুড়া, একেবারে বলো কত টাকা নেবে? ট্র্যাক্টর কথা নাই তো, আমার ছাগল আছে, ওইটা দিয়ে চাষ করব, ওটাই দিয়ে বাহাবো।
দেখ বাড়া, আমার মাথা খারাপ করিস না। ওই দেখ একটা ছেলেকে ট্র্যাক্টর চালাইতে দিয়েছি, স্টার্ট করতে পারছে না, মাথা খারাপ হয়ে আছে আগে থেকে।
এই দেখ বিদ্যুদা, ওই দেখো বিশু, বিশু মাতাল।
ট্র্যাক্টর চালাচ্ছে।
ওটা আমাদের বিশু মাতাল। এ খোড়া, একে ট্র্যাক্টর চালাইতে দিয়েছিস? তোমাদের ট্র্যাক্টর 12 বাজিয়ে দেবে।
এ কি বলছিস তোরা, আমার ট্র্যাক্টর 12 বাজিয়ে দেবে? আর খোড়া, তোমার সঙ্গে বেশি কীর্তি করে লাভ নেই, আমরা চললাম, অন্য ট্র্যাক্টর দেখতে যাচ্ছি। যা দাম, একটা ছাগল পাঠা চলে আসবে 2300 টাকায়।
চলে ভাই চ, টাকলা কাকার দেখি ট্র্যাক্টরটা মনে হচ্ছে ফাঁকাই আছে।
কই রে বাপ, তোদের ট্র্যাক্টর কি এখনো স্টার্ট হলো না? আমার লোকগুলো যে চলে যাচ্ছে। আরে ধুর, তোমার বালের ট্র্যাক্টর স্টার্ট হচ্ছে না তো আমি কি করব বাড়া? হ্যাঁ শুয়ারের বাচ্চা, কি বললি? হ্যাঁ বালের ট্র্যাক্টর, হ্যাঁ আমি কি নতুন কিনে আনছি 8,500 দিয়ে? দাঁড়া তো সেটা ভাঙছি। ও কাকু ছেড়ে দাও, ছেড়ে দাও কাকু, আমি ট্র্যাক্টর চালাতে জানি না কাকু, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওরে বাপ, আমি পালাই।
এ কালটু আমাকে ছেড়ে যাস। বাবা, ও বাবা, বলছি চলো না ট্র্যাক্টর চালাতে, আজকে কি কাজ নেই নাকি?
আর বলিস না রে বেটা, কালকে সারা রাত ধরে ট্র্যাক্টর চালিয়েছি, গাড়গুলো ফেটে গেছে।
<laughs> ফেটে গেছে নাকি নেশা হয়ে গেছে? হ্যাঁ
পাকার ছেলে, আর জ্বালিও না, মদ খেয়ে একটু শান্তিতে পড়ে রইতে দে।
বাবা, ও বাবা, আমি ট্র্যাক্টর চালাতে যাব, হ্যাঁ দেখি পয়সা হয় নাকি। হ্যাঁ
না যাইস না, কার না কার কেতে ঢুকিয়ে দেবি, কোনো ঠিকানা নেই। ট্র্যাক্টর উল্টিয়ে রেখে দিবি, যেতে হবে না, থাক।
আরে বাবা কিচ্ছু হবে না, আমি ট্র্যাক্টর চালাতে জানি তো আমি। হ্যাঁ জানি না।
তুই তো এমনি ট্র্যাক্টর চালিয়ে দিবি, কিন্তু হাল নিয়ে পারবি না। হ্যাঁ, হাল নিয়ে ট্র্যাক্টর চালানো মজা না।
আরে না না, পারবো আমি, বলছি তো, দেখবি। মদ খাওয়ার টাকা জোগাড় করে দিচ্ছি। হ্যাঁ আমি ট্র্যাক্টরটা নিয়ে যাচ্ছি। লোকের ক্ষেত হাল বইতে একটা চাষের সময় টাকা করার নাকি? হ্যাঁ ট্র্যাক্টর কি ঘরে রাখলে টাকা হবে?
ঠিক আছে, তবে যা রে বেটা যা। তুই বড় হয়ে গেছিস, হ্যাঁ মনে রাখিস, তুই যা রকম করবি আমাকে একটা মদের বোতল মনে দিবি। হ্যাঁ যা আমার সোনা ছেলে, যা যা।
হ্যাঁ বাবা, তোমাকে একটা মদের বোতল এনে দেবো তো। হ্যাঁ রোজ একটা করে মদের বোতল দেবো আমি, যে টাকা রোজকার ট্র্যাক্টর চালিয়ে, হ্যাঁ তা থেকে আমি একটা ফোন নেব, হ্যাঁ ফ্রি ফায়ার খেলবো।
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি, তুই ফোন নিয়ে লোকের বেটি চোয়াকে ফোন করবি, তাই তো?
না না বাবা, কি যে বলছো, আমি তো গেম খেলবো, ফ্রি ফায়ার।
ও দাদা, তোমার ট্র্যাক্টরটা একটু দরকার ছিল হাল বাহানোর জন্য, তা সময় হবে?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, কার ক্ষেত বাহাতে হবে বলো।
আরে ট্যাকলা, তোদের ট্র্যাক্টরটা ফাঁকা আছে তো? মানে কোনো বুকিং নাই তো ক্ষেত বাহানোর জন্য?
না না কাকু, আমাদের ট্র্যাক্টর ফাঁকাই আছে। কালকে সারা রাত আমার বাবা ট্র্যাক্টর চালিয়েছে তো, তাই মানে বাবা রেস্টে আছে। হ্যাঁ, আমি এখন ট্র্যাক্টর চালাবো। কার ক্ষেত বাহিতে হবে বলো, আমি যাব ক্ষেত বাহি দেবো। হ্যাঁ, টাকা আমাকে সঙ্গে সঙ্গে লাগবে।
হ্যাঁ রে ভাই, তোকে সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবো, চাপ নিস না। খালি চল, আমার ক্ষেতটা বহি দিবি চল। আমি ট্র্যাক্টর খুঁজে খুঁজে মরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তোমরা হালটা চাপো, আমি ট্র্যাক্টরটা চালু করছি। হ্যাঁ,
এই কেজেলগুলো লাগিয়ে নে দুটো চাকাতে, না তো আমাদের খেতে প্রচুর জল, ট্রাক্টর ফেসে যাবে।
হ্যাঁ ঠিক বলেছিস, কেজেলগুলো লাগিয়ে নে, না তো ট্র্যাক্টর ফেসে গেলে তখন জিসিবিতে উঠাতে লাগবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
কিরে ভালো করে দেখ, টেনে টুনে শক্ত করে লাগা। লাগাইছিস তো? না তো সে হাল বাহার সময় যদি কেজেলগুলো খুলে যায়, বাপরে তাই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, দেখ টক টক করে লাগিয়ে দিয়েছি, এবার কেমন চলবে জানিস, ঘুর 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 ঘুর। হ্যাঁ হ্যাঁ, তবে চ চ, হালটা বাহি দিবি, চল চল তোরে বাপ। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
হে বেটা, ট্র্যাক্টরে তেল ভরেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, চাপ নিও না, ট্র্যাক্টরে তেল আছে। কাকু তাহলে স্টার্ট করছি।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করছে চিরকুট, ভালো করে আমাকে ধরে রাখবি ভাই, না হলে তো কাদা খেতে কোথায় যাবি, তোকে আর খুঁজে পাওয়া যাবে না। তুই আমার একমাত্র ভাই।
ওরে বাপ, আমি তো ধরে আছি তোমাকে, পড়লে দুজনই পড়বো।
আর তোর মা, তুই হালকে যাবি আমাকে সঙ্গে নিয়ে যাবি?
এ আস্তে চালারে, পড়ে যাব। কাকু ব্রেক ফেল হয়ে গেছে, ব্রেক ফেল। ওরে বাবারে, আমি কাদা খেতে পড়ে গেলি রে। বলছিলাম আস্তে চালাবি আস্তে চালাবি, শালা কথা শুনে না।
এ ভাই চিরকুট, তুই বেঁচে আছিস? আমি তো রাবণকে দেখা পাচ্ছি, রাবণ। তো বন্ধুরা, আমার এই চিটকা চিটকি ভিডিওটা আপনাকে কেমন লাগলো লাইক শেয়ার করে দেবেন। হ্যাঁ।